শীতের দিনে এরকম মিক্সড ভেজ ডাল খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে সবজি নিয়ে নিয়েছিলাম কিছু, তারপরে দেখলাম সবজিগুলো না কেমন একটা হয়ে যাচ্ছে, ভাবছি সবজি দিয়ে তাহলে কী রান্না করা যায়। তারপরে ভাবলাম যে অনেক রকম ডাল রয়েছে আর আজকে আরও নিরামিষের দিন, এমন একটা ডাল তৈরি করি যেটা রুটির সাথে বলো, ভাতের সাথে বলো, সব কিছুর সাথে খাওয়া যায়। সেই জন্যে এখানে নিয়ে নিয়েছিলাম তরকার ডাল, এটাকে মেনলি দোকানে তরকার ডাল বললেই চেনে। আর মুগ ডাল নিয়েছিলাম আর মটর ডাল নিয়েছিলাম কিছু। ডালগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে ডালগুলোকে সেদ্ধতে বসিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। সবজিগুলো কিন্তু এই শীতের সময় এরকম ডাল রান্না করলে বেশ ভালো লাগে, ভারী ভালো লাগে। তার সাথে কিছু সয়াবিন নিয়ে নিয়েছিলাম, তো সয়াবিন দিলেও ভারী টেস্ট হয় খেতে। তো তারপরে আর কি, আর টমেটোও ছিল, তো টমেটোটা ফোড়নে দেবো। কড়াইতে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা ফোড়নটাকে ভালো করে আগে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার সাথে সাথে দেখো যেহেতু তেলের উপরে ভেজা ভেজা টমেটো পড়েছে, কেমন একটা ধোঁয়া ওঠা আরম্ভ করে দিল। তারপরে হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এই ডালটা রান্না করলে কিন্তু খেতে ভারী ভালো লাগে। এর মধ্যে ফুলকপি দিলেও খুব ভালো লাগে, বাট আমি আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে করব। মানে আমি আজকে এই বরবটিটা বেশ খানিকটা দিয়েছি, এখানে দিয়েছি আরও গাজর আর একটু ক্যাপসিকাম দিয়েছি, আলু দিয়েছি। অনেকে আলু দেয়ও না, বাট আমি আজকে ভাবলাম আলু দেবো, আলু দিলে বেশ একটু ভালো টেস্ট লাগে খেতে। সাথে সয়াবিন দিয়েছিলাম। আর এইভাবে কিন্তু আমি আগে কখনো সয়াবিন দিয়ে ভেজ ডাল রান্না করিনি এরকম সবজি দিয়ে, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। আর লাস্টে বলবো কেমন হয়েছে। আর অবশ্যই কথা শুনেই বুঝতে পারছো যে দুর্দান্ত হয়েছে। অ্যাকচুয়ালি রেসিপি ভালো না হলে আমি তোমাদের সাথে শেয়ারও করি না। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন। ভাজার সময় একটু নুনটা বেশি করে দেবে, তাহলে যখন ডালটা খেতে লাগবে তখন বেশ মুখে নুন নুন ভালো লাগবে, জিনিসটা টেস্টটা আর কি ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিয়ে পাশে থাকবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমার ফেসবুক আর ইউটিউব দুটোর নামই কিন্তু লাভ কাপল আদ্রাদীপ। অনেকে ভাবতে পারো আদ্রাদীপ নামটা কেন, তো আমার আর আমার হাজব্যান্ডের নাম মিলিয়ে আদ্রাদীপ নামটা আমি সেট করেছি আর কি। তো এইবার এর মধ্যে সেদ্ধ ডালটা দেখতে পেলে সেদ্ধ করতে দিয়েছিলাম। সেদ্ধ ডালটা এবার আস্তে আস্তে এই ভাজা সবজিটার মধ্যে দিয়ে দিতে হবে। সবজিটা কিন্তু হালকা ফ্রাই হয়ে গেলে সবজিটার মধ্যে এই ডালটা আস্তে আস্তে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখো ডালটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো আর আদা পেস্ট দেবো, কিছু আদা পেস্ট দিয়ে দেবো। এবার এর মধ্যে না শুকনো লঙ্কার গুঁড়ো দিলে খেতে ভারী ভালো লাগে, সত্যি শুকনো লঙ্কার গুঁড়ো দিলে খেতে খুব সুন্দর হয়। কিন্তু অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড শুকনো লঙ্কার গুঁড়োটা খায় না, খাওয়া মানা আছে, সেই কারণে না দিতে পারলাম না। একার জন্য আবার আলাদা করে কি শুকনো লঙ্কা দেবো, সেই কারণে একবারেই কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, ভারী ভালো লাগে খেতে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম হলুদটা একটু কম আছে, তাই জন্য আবার একটুখানি হলুদ দিয়ে দিলাম। এখনও যেহেতু অনেকটা বাকি আছে তো হলুদের কাঁচা গন্ধও থাকবে না। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। অবশ্যই কিন্তু তোমরা নুনটাকে টেস্ট করে নেবে, নুনটা পারফেক্ট আছে কিনা সেই অনুযায়ী নুন টুনগুলো দিয়ে নেবে। আর সব সবজি সেদ্ধ হয়ে গেলে লাস্টে অবশ্যই চিনি দেবে। আমি মনে হয় ভিডিওতে চিনি দেওয়াটা স্কিপ করে গেছি, বাট তোমরা কিন্তু অবশ্যই দেবে। এইবার আমি না কড়াইতে ধরছিল না, যেহেতু একটু জল দিতে হবে, আমি যেহেতু ভাতের সাথে খাবো সেই কারণে আমি একটু পাতলা পাতলা করব। তোমরা যদি রুটির সাথে খাও তাহলে ঠিক থিকনেসটা আগে কড়াইতে যেমন ছিল ওরকমই রাখবে। এইবার দেখো যেহেতু সবজিটাও তো সেদ্ধ হতে হবে, সামান্য জল তো দিতেই হবে, সেই কারণে আমি একটা এরকম বড় ডেকচির মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। দেখছি সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। ফাইনালি সেদ্ধ হয়ে গেছে আর কালারটা কি দুর্দান্ত এসছে দেখেছো? দেখো এরকম আমি এরকম থিকনেসটা রেখেছি যেহেতু ভাতের সাথে খাবো। তো চলো এবার ভাতের সাথে নিয়ে নিই আর খেয়ে নিই চটাপট। খেতে কিন্তু ভারী টেস্ট হয়েছিল। তোমরা কারা কারা করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে টাটা।